ফের রেডি হচ্ছি, একটু ইট বইবো। আয়ুষ তো ঘুমাতেই চাইছে না, আজ 10-12 দিন ঘুমায়নি, অনেক কষ্টে ঘুম পাড়ালাম। পাড়িয়ে এবার একটু ইট বইবো। আমাদের কালকেরে দড়ি ফেলা হবে, মানে বনেত কাটা হবে। আপাতত এই কাজ হয়েছে এখন অবধি, মনে হয় এক সপ্তাহ 8 দিন হয়ে গেছে। আগেকার দিনের ঘর তো অনেক মোটা হয়ে আছে, ওই জন্য দেরি হচ্ছে। এরকম ভুল করেছে গাছের শিকড় এখনো পর্যন্ত। আর আগেকার দিনের ইট তো খুব ভারী, এগুলো খুব ভারী ইট, চকচক করছে। এখনো পর্যন্ত মনে হয় 6-7 হাজার ইট বার হয়েছে। এই ইটে কিছু করা যাবে না, ওই নিচে দিতে হবে। এমনি ভালো ইট, একদম নতুনের মতো। এইগুলো কাটা হয়ে গেছে। এই যে রড বার করা হয়ে আছে, এই ঘরটার সঙ্গে হবে একসঙ্গে দুটো। এরও রড বার করা আছে এই যে, আর সামনে একটা হবে। কত এ দেখো চৌড়া। ইট বয়ে বয়ে হাত ব্যথা হয়ে যাচ্ছে। লোকে করছে, কিন্তু বাড়ির লোক একটু করলে একটু একটু তো কমে। যেই টাইমটা একটু বসে থাকবো ঘুরবো, একটু বইলে একটু ইটটা কমে। তাহলে ওদের দিলে ওরাই করে দেবে, কিন্তু একটু কমবে। শুরু করি ইট বওয়া। এক দুটো তিনটে নিয়ে যাই কেমন হয়, মানে এরকম করে দু হাতে নিয়ে নিয়ে এইগুলো ছিলে যাচ্ছে। তার থেকে এইরকম ভাবে নিলে তবু ভালো।
কাজ করলে শরীর ভালো থাকবে, কিন্তু করা অভ্যেস নেই, ইট বাবা ব্যথা হয়ে যাচ্ছে। আবার আমার ছেলের পিছনে আমার তো অনেক বকতে হয়, ওর পিছনে আমার অনেক।